দেখো আজকে মা কি করছে।
এই দেখো জায়গাটা ছোট তো, আমি এখানে বসতে পারি না, তো বারবার উল্টে যায়, শিলনোড়া বেঁকে যায়। আমি বলছি না, তাহলে জায়গাটা কি করেছি এই দেখো কিছুটা,
জায়গাটা আসলে উঁচু উ- উঁচু থেকে নিচু।
হুম মানে ঢালু। তা আমি চেষ্টা করছি যতটা সমান করার, যাতে আমি বসতে পারি শান্তি করে।
হ্যাঁ
এই যে যতটা পেরেছি নিয়েছি, আর এখান থেকে এতটা নিয়েছি। এর মধ্যে উনুনটা রেখে আমি কিছু বাসন কোসন রেখে শিলনোড়া নিয়ে একটু শান্তি করে বসবো। এই পাইপটা আমাদের যে টাইম কলের যে পাইপটা এখান থেকে গেছে, আসলে পুকুর পাড়ে বাড়ি তো, মানে মাটিগুলো ধুয়ে গেছে, যার জন্য পাইপটা বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মাটি ধুয়ে ধুয়ে সব নিচু হয়ে গেছে।
এবার এই পাইপটার এখান থেকে আগুনটা যাতে একটু টাচ না লাগে, অসুবিধা হয়ে যাবে, যার জন্য একটু দূরে করে নিয়েছি আমি, এখান থেকে একটু দূরে, আগুন থেকে দূরে। তো আমি এখানটা তাহলে বসবো, আর এখানটা উনুনটা রাখবো, আর এখানটা আমি শিলনোড়া রাখবো। চেষ্টা করছি।
সুবিধা হবে।
এই যে মাটিগুলো নিয়েছি, এখানটা লেপালেপির কাজ করছি সকাল থেকে, এটাই এইটুকু রেডি করেছি। বাকিটা ওকে বললাম তুই আমাকে একটু সাহায্য কর, আর একটু তাহলে কমপ্লিট করি। আজকে তো রান্না করতে পারবো না, এর মধ্যে তো বসা যাবে না, তাই আজকে আমার রান্না দিতে পারছি না তোমাদেরকে, আজকে আমি এটাই করছি কমপ্লিট। দেখা যাক কতটা শুকায়, এবারে রোদের উপর নির্ভর করছে কতটা শুকায়। তো আমি এই বাকি কাজটা কমপ্লিট করি, এখনো অনেকটা বাকি আছে।
পুরোটা লেপা বাকি আছে।
হ্যাঁ, ওই এতটা মতো করে আর মাটি ছিল না, তারপরে ওই ঘরে গেলাম, রান্না বান্না করে নিলাম, আমি বলছি না তারপরে এই পাশটা একটু আসি, বাকি কাজটা কমপ্লিট করি। এটা শুকাতে সময় লাগবে, কড়া রোদ দিত বেশ ভালো হতো।
হ্যাঁ, রোদ খেলেই হয়ে যাবে।
হুম, ছোটবেলায় ফিরে গেছি, মাটি ঘাটতাম, মা বকতো, এখন আবার ছোটবেলায় ফিরে গেছি। মাটি খেলতাম, কত বকা খেতাম, সেই মাটি আমাদের কাজে দিচ্ছে বলো।
হ্যাঁ,
দেখো চেষ্টা করেছি।
প্রায় সমান হয়েছে।
হ্যাঁ, এবারে এটা শুকানো বাকি, শুকায়।
হ্যাঁ, তাও এক দুদিন শুকাতে সময় নিয়ে নেবে।
হ্যাঁ, ততক্ষণ ওইখানটায় করব, কি করবো, বন্ধ তো করতে পারবো না।
হ্যাঁ
তো এটা শুকাবে, তারপরে যখন ফাইনালি এটাকে লেপবো তখন প্লেন হয়ে যাবে।
হ্যাঁ, তখন পুরো সমান হয়ে যাবে।
এখন তো কাঁচা, এখন একটুখানি অসমান হচ্ছে।
অনেকটা উঁচু নিচু ভাবটা, অসমান ভাবটা ঠিক হয়েছে, সমান হয়েছে।
হ্যাঁ, এবার শুকানোর পর বোঝা যাবে কোনটা কতটা লেভেল করতে হবে।
হুম, হ্যাঁ।
তারপরে ওইখানটা একটা মাটি দিয়ে হাঁড়ি টাড়ি রাখে না, ওরম একটা উঁচু মতন করব, বেশ গোল মতন, ওখানে হয়তো কড়াই রাখলাম, হাঁড়ি রাখলাম।
হুম। হ্যাঁ, সুবিধা হবে।
প্ল্যান আছে, দেখি আপাতত এই অবধি করলাম। অনেক বেলা হয়ে গেছে, দেখি সেই সকাল থেকে লেগেছি আমি, এখন বাজে এক একটা দশটা সবেও না, দেড়টা বেজে গেছে।
হ্যাঁ, শেষ। দেড়টা বেজে গেছে।
তাহলে এবার আমি যাই স্নান করি, আস্তে আস্তে পুরো ঘেমে নে একসা হয়ে গেছি, সারা গায়ে মাটি। টাটা তাহলে আজকে আমরা তাহলে এখানেই দেখি বাকিটা কি করা যায়, শুকাক তারপরে আবার এটা চেষ্টা করে কথা বলতে গিয়ে হাঁপাচ্ছি, সমান এই কাজ করে যাচ্ছি তো। আর পাইপটা দেখো এখান থেকে গেছে বলে আমি ম্যাচ করার জন্য ওটাকেও মাটির রং করে দিয়েছি। তো আজকের মতো তাহলে শেষ করলাম, আবার দেখা হচ্ছে কালকে অন্য ভিডিওর সাথে। Bye bye.